Goes first. Saved! Off the... Yes!
থেকে প্রায় তিন হাজার তিনশো কিলোমিটার দূরে শ্রীলঙ্কার একটি শহরে বসে মিস করছি আমার।
যেমন দল তেমন সাপোর্টার। উরুগুয়ের কাছে ব্রাজিল হারার পর লাইভে তামিমকে অপমান করে একই বলল সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ছন্দহীন যেন ব্রাজিল, কোনোভাবেই যেন কোনো ম্যাচ ঠিকমতো খেলতে পারছে না হলুদ পাখির এই দল। কোনোভাবেই গ্রুপ পর্ব থেকে বেরিয়ে কোয়ার্টার ফাইনাল খেলেন ব্রাজিল, যেখানে তাদের মুখোমুখি হয়েছেন শক্তিশালী উরুগুয়ে। এবং এই ম্যাচের প্রথম থেকেই ভালো খেলতে থাকেন দুই দল, কিন্তু নব্বই মিনিটের মধ্যে কেউ কোনো গোল করতে পারে না। পরে খেলার সময় বাড়িয়ে দেওয়া হয় পাঁচ মিনিট এবং সেই সময়েও কেউ গোল করতে পারে না। খেলা গিয়ে গড়ায় ট্রাইব্রেকারে, যেখানে অপ্রত্যাশিতভাবে জিতে যায় উরুগুয়া। লজ্জাজনকভাবে ব্রাজিল হেরে যায় এবং ব্রাজিলের এই রকম হার দেখার পরে লাইভে তামিমকে অপমান করে সাকিব আল হাসান বলেন, যেমন দল তেমন সাপোর্টার, শুধু তাদের চাপা আছে, খেলতে পারে না। এই চাপা দিয়েই তারা পাঁচটি বিশ্বকাপ নিয়েছে। এবং লাইভে তামিমকে উল্লেখ করে আরো অপমানজনক কথা বলেন সাকিব আল হাসান। তো দর্শক, ব্রাজিল হারায় তামিমকে যে অপমান করলো সাকিব আল হাসান, এটা কি ঠিক করলো সাকিব আল হাসান? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।